আর 4 দিন পর থেকেই শুরু হতে চলেছে এসআইআর এর হিয়ারিং। ইতিমধ্যেই তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করলো নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, হিয়ারিংয়ের সময় আপনাদের কাছে কি কি বিষয় জানতে চাইবে ইআরও বা এইআরও, এই মুহূর্তে হিয়ারিংকে নিয়ে কোন তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই অলরেডি জানেন, তবুও আপনাদেরকে বলছি, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর এর যে ফর্ম ফিল আপের যে প্রসেস সেটা কিন্তু শেষ। 11ই ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা নেওয়ার লাস্ট ডেট ছিল এবং সেটা অনলাইন অফলাইন দুই প্রকারের মাধ্যমেই। তবে সেই ডেট পার হয়ে যাওয়ার পর নির্বাচন কমিশনারের তরফ থেকে একের পর এক নতুন নতুন ঘোষণা করা হচ্ছে যাতে এই হিয়ারিং প্রসেসের সময় কোনো রকম অসুবিধা না হয়। ইতিমধ্যেই 58 লক্ষেরও বেশি ভোটার তালিকায় মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, নকল ভোটার, ভুয়ো ভোটারদের নাম কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। অনেক ভোটার রয়েছে যাদের এখনো পর্যন্ত গিয়ে কোনো খোঁজ মেলেনি, এই সমস্ত ভোটারদের নামও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তবে এবার যেটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে হিয়ারিংকে নিয়ে, সেই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। দেখুন, এখানে পরিষ্কারভাবে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে আমাদের সামনে, সেই আপডেট নিয়ে কিন্তু আপনাদেরকে বলবো। প্রথমত বলেছে, কমিশন 2002 সালের ভোটার তালিকার ওপর ভিত্তি করে বর্তমান ভোটারদের তিনটি ভাগে কিন্তু ভাগ করেছে। এই বিভাজনটি শুনানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ এই যে তিনটি ভাগ করেছে ভোটারদের নির্বাচন কমিশন, যখন হিয়ারিং হবে তখন হিয়ারিংয়ে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমত আপনাদেরকে বেসিক কিছু ইনফরমেশন দিই। দেখুন এখানে কি বলেছে, নিজস্ব ম্যাপিং অর্থাৎ ওন ম্যাপিং, রাজ্যের প্রায় 2,93,69,188 জন ভোটার এই তালিকায় আছেন। এদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল এবং বর্তমানেও তারা কিন্তু জীবিত আছে, এটা নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তো বুঝতেই পারলেন, যাদের নাম 2002 সালের তালিকায় রয়েছে সেই সংখ্যাটা কিন্তু প্রায় 3 কোটির কাছাকাছি। পরবর্তী যেটা রয়েছে, পরবর্তী যে ভাগে ভাগ করা হয়েছে সেটা হচ্ছে প্রোজিনি ম্যাপিং, অর্থাৎ প্রায় 3,84,55,939 39 জন ভোটার এই ক্যাটাগরিতে পড়েছেন, যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, কিন্তু তারা নিজের বাবার নাম, মার নাম, ঠাকুরদার নাম, হয়তো ঠাকুমার নাম বা দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছে। এমন ভোটারের সংখ্যা প্রায় 4 কোটির কাছাকাছি। দেখুন, পরবর্তী 3 নম্বর যেটা ভাগ করা হয়েছে নন ম্যাপিং, এটি সব থেকে স্পর্শকাতর তালিকা। রাজ্যে প্রায় 30 লক্ষ এমন ভোটার আছেন যাদের নিজেদের বা তাদের পূর্বপুরুষের, যেমন বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, কারো নাম 2002 সালের যে তালিকা রয়েছে সেই তালিকায় কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তো দেখুন, বেসিক্যালি এই হিয়ারিং পর্ব যে শুরু হচ্ছে, যাতে নির্বাচন কমিশন এমন ভাগে তিনটি ভাগ করেছে যাতে এই হিয়ারিং প্রসেসে কোনো রকম অসুবিধা না হয়। ইআরও, এইআরও থেকে শুরু করে নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছে তারা যাতে সুষ্ঠুভাবে এই হিয়ারিং পর্ব করতে পারে। আরও আছে গুরুত্বপূর্ণ আপডেট, একটু ধৈর্য সহকারে দেখুন। দেখুন, শুনানির জন্য কাদের ডাকা হবে এই জিনিসটি আপনাদেরকে স্পষ্ট করা খুবই দরকার। অর্থাৎ এই যে বিষয়টি যেটি নিয়ে আপনারা অনেক দিন ধরে চিন্তিত রয়েছেন, আমিও বারবার আপনাদেরকে বলেছি যে হিয়ারিংয়ে কাদের ডাকা হবে কাদের ডাকা হবে না, এই নিয়ে অনেকবার ভিডিও দিয়েছি। আপনারা হয়তো বলবেন তাহলে আবার কেন দিচ্ছেন? তো আবার কেন দিচ্ছি, নির্বাচন কমিশন এই বিষয়ে কি স্পষ্ট ধারণা দিয়েছে সেটা একটু আপনাদের প্রত্যেকের জানা দরকার। কমিশন নির্দেশিকা অনুযায়ী নন ম্যাপিং তালিকায় থাকা 30 লক্ষ মানুষকে শুনানির জন্য তলব করা হবে। এটি কিন্তু বাধ্যবাধকতামূলক প্রক্রিয়া। তো একটা বিষয় আপনারা নিশ্চিন্ত হলেন, 30 লক্ষ ভোটারকে কিন্তু 100% যাদের নন ম্যাপিং, ম্যাপিং করা হয়নি, যাদের নিজেদের নাম 2002 সালের তালিকায় নেই, বাবা মা ঠাকুরদা কারো নাম নেই, এরকম 30 লক্ষ ভোটারের নাম রয়েছে যেগুলোকে 100% হিয়ারিংয়ে কিন্তু ডাকা হবে। এটা স্পষ্ট করে দিলেন আজকেই নির্বাচন কমিশন। দেখুন পরবর্তী কি আপডেট রয়েছে। শুনানির সময় তাদের প্রমাণ দিতে হবে যে তারা কোথা থেকে এসেছেন এবং কেন তাদের বা তাদের পূর্বপুরুষের নাম পুরনো তালিকায় নেই। বন্ধুরা, যেটা আপনাদেরকে বলছিলাম, হিয়ারিং প্রসেস তো হবে, এতটা সহজ হবে না। 2002 সালের তালিকায় আপনার নাম কেন নেই? আপনার বাবার নাম, মার নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম থাকার তো কথা, সেক্ষেত্রে কেন নেই? এই যে কোশ্চেন, সেই কোশ্চেনের অ্যান্সার কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে, জবাব দিয়ে কিন্তু অবশ্যই দিতে হবে। হিয়ারিং পর্বে যখন চলবে তখন কিন্তু ভিডিও রেকর্ডিংও হবে। তো আপনারা ভুলভাল যদি কোনো রকম ইনফরমেশন দিয়ে দেন বা কোনো রকম যদি কোনো কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম পরিষ্কারভাবে বাতিল করে দেবে। যদি দেখুন এখানে কি বলেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, উপযুক্ত নথিপত্র বা তথ্য প্রমাণের ভিত্তিতেই তাদের নাম চূড়ান্ত তালিকায় রাখা হবে কিনা তার সিদ্ধান্ত নেওয়া হবে। তো বুঝতেই পারলেন, উপযুক্ত যদি আপনারা প্রমাণ দিতে না পারেন, উপযুক্ত যদি আপনারা তথ্যের কোনো রকম যদি প্রমাণ দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম পরিষ্কারভাবে বাতিল করে দেবে নির্বাচন কমিশন। দাঁড়ান, আরও আপডেট রয়েছে, কি বলেছে। এছাড়া প্রথম দুটি ক্যাটাগরি যাদের নিজস্ব ও প্রোজেনি ম্যাপিং, ধরুন যাদের 2002 সালের তালিকায় নাম আছে এবং যাদের বাবা মায়ের নাম বা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন আত্মীয়ের জায়গায়, তাদের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। তাদের থেকেও কোনো ভোটারের তথ্য নিয়ে সন্দেহ তৈরি হয় তবে কমিশন তাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে, যেটা আগেই আপনাদেরকে বলেছিলাম। তো বুঝতেই পারলেন এই তিন ক্যাটাগরি ভোটারদের একদম 100% হিয়ারিংয়ে ডাকবে। দেখুন এখানে আরও কি বলেছে, আগামী 16ই ডিসেম্বর 2025 খসড়া তালিকা প্রকাশিত হবে। আপনারা প্রত্যেকেই জানেন 16ই ডিসেম্বরের পর থেকেই কিন্তু এই হিয়ারিং পর্ব চলবে, নোটিশ পাঠানো চলবে। খসড়া তালিকা প্রকাশের পর কেউ যদি দেখেন যে তাদের নাম বাদ পড়েছে বা ভুল তথ্য আছে, তবে 16 তারিখের পর বিডিও, এসডিও বা ডিএম অফিসে গিয়ে আপনারা কিন্তু অভিযোগও জানাতে পারেন। আপনার নাম যদি 16ই ডিসেম্বর খসড়া তালিকায় না ওঠে তাহলে আপনারা কি করবেন? যদি আপনার তথ্য রকম কোনো রকম ভুল থাকে তাহলে আপনারা কি করবেন? আপনারা বিডিও অফিস, এসডিও অফিস বা ডিএম অফিসে গিয়ে আপনারা কিন্তু আপত্তি জানাতে পারেন। 15ই জানুয়ারি পর্যন্ত এর সময় কিন্তু রয়েছে। দেখুন সমস্ত শুনানি ও তথ্য যাচাইয়ের পরই কিন্তু 2026 সালের 14ই ফেব্রুয়ারি এসআইআর এর ফাইনাল যে তালিকা সেটা কিন্তু প্রকাশিত করা হবে, এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আজকের এই ভিডিওটিতে আপনারা স্পষ্টভাবে জানতে পারলেন যে আপনার নাম 2002 সালের তালিকায় নেই, আপনার বাবার নাম নেই, পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে উপযুক্ত নথি দিয়ে প্রমাণ দিতে হবে আপনার নাম কেন নেই, আপনার বংশ বা পূর্বপুরুষের নাম কেন নেই 2002 সালের তালিকায়। সেই কোশ্চেনের অ্যান্সার আপনারা রেডি রাখুন, সেই কোশ্চেনের অ্যান্সারও আপনাদের দিতে হবে। যদি সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকলেও আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু দিতে হবে। পাশাপাশি যদি আপনারা ভাবেন আমার নাম 2002 সালের তালিকায় রয়েছে, আমার বাবার নাম রয়েছে, মার নাম রয়েছে, দাদু ঠাকুমা সবার নাম রয়েছে, সেক্ষেত্রে আমাকে হিয়ারিংয়ে নাও ডাকতে পারে, এটা ভুল বন্ধুরা, আপনাকেও হিয়ারিংয়ে ডাকতে পারে কমিশন, এটা তো স্পষ্টভাবে আপডেটে শুনলেন আপনারা। তো আপনারাও কিন্তু এটা নিশ্চিন্ত থাকবেন না যে আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে না। হিয়ারিংয়ে ডাকলে অবশ্যই তখন আপনাদের কি করতে হবে, যেই তালিকায় আপনার নাম রয়েছে 2002 সালের তালিকায়, সেই তালিকাটি জেরক্স লাগবে। যদি আপনার বাবার নাম না, আপনার নাম না থাকে, আপনার বাবা বা মায়ের নাম যার দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছেন আত্মীয় জায়গায়, তার 2002 সালের তালিকাটি জেরক্স, পাশাপাশি একটি ডকুমেন্টস অবশ্যই লাগবে হিয়ারিংয়ের সময়। কেননা নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিং প্রসেসটা নিয়ে কিন্তু এবার কড়াকড়ি নিয়ম জারি করা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।